আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের শব্দ বলার কার্যকলাপটি এবং প্রথম শ্রেণীর ক্রমানুসারে রং ভরার ও দ্বিতীয় শ্রেণীর গল্প পড়ে প্রশ্ন জিজ্ঞাসা করার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, কাগজের ঝুলন্ত প্রজাপতি ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। মায়েদের দুজন করে জোড়ায় একে অপরের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড় করান। দুজনের পিঠের মাঝখানে একটি বেলুন রাখুন। এবার প্রত্যেক জোড়াকে বেলুন না ফেলে নির্ধারিত লাইন অতিক্রম করতে হবে। যে মায়েদের জোড়া বেলুন না ফেলে সবথেকে আগে নির্ধারিত লাইন অতিক্রম করবে তাদের জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আজকের ডিজিটাল যুগে যে কেউ আমাদের ব্যক্তিগত তথ্যের অপব্যবহার করে আমাদের ঠকাতে পারে। এই পরিস্থিতিতে আমাদের অত্যন্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কিন্তু কিভাবে? আসুন তা এই ভিডিও দেখে বুঝে নিই।
পাসওয়ার্ড হলো এক ধরনের ব্যক্তিগত তথ্য যাতে একটা গোপন কম্বিনেশন থাকে। এটি কোনো কিছুকে অ্যাক্সেস করতে ব্যবহৃত হয়। আমরা কখনোই এটি কারোর সাথে শেয়ার করব না, এমনকি পরিবারের ঘনিষ্ঠ সদস্যদের সঙ্গেও না। পাসওয়ার্ড আলাদা আলাদা রকমের হতে পারে, যেমন ফোনের পাসওয়ার্ড, ব্যাংক পিন, অনলাইন ব্যাংকিংয়ের ওটিপি বা one time password, U P I pin বা ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস।
আসুন শিখি কিভাবে আপনার পাসওয়ার্ড আরও সুরক্ষিত এবং শক্তিশালী করবেন। শক্তিশালী পাসওয়ার্ড এমন একটি বাক্যের উপর ভিত্তি করে তৈরি করা হয় যা আপনার পক্ষে মনে রাখা সহজ, কিন্তু অন্য কারোর পক্ষে অনুমান করা কঠিন। কারোর কখনোই নিজের পাসওয়ার্ড হিসেবে ব্যক্তিগত তথ্য যেমন জন্মদিন, নাম, ফোন নাম্বার ব্যবহার করা উচিত নয়, কারণ একজন সম্ভাব্য স্ক্যামার সহজেই তা অনুমান করতে পারে। মা, বাবা বা অভিভাবক ছাড়া নিজের পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করা উচিত নয়। আপনার গোপন তথ্য মজবুত পাসওয়ার্ডের সাহায্যে সুরক্ষিত রাখার জন্য এই টিপসগুলি মনে রাখুন। কমপক্ষে আটটি ক্যারেক্টার ব্যবহার করুন। অক্ষর বা লেটার্স, আপার কেস এবং লোয়ার কেস, নম্বর এবং সিম্বলের কম্বিনেশন ব্যবহার করুন। আপনার গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টগুলোর জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড ব্যবহার করুন। আপনার পাসওয়ার্ড মনে রাখুন যাতে আপনাকে কোথাও লিখতে না হয়, কারণ এতে বিপদের সম্ভাবনা বেড়ে যায়। আপনার মা বাবা অথবা অভিভাবক ছাড়া অন্য কেউ পাসওয়ার্ড জেনে ফেললে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড পাল্টে দিন। আপনার ফোনে সর্বদা মজবুত স্ক্রিন লক ব্যবহার করুন। আপনার গোপন তথ্য সুরক্ষিত রাখুন। ইন্টারনেটে অসামান্য হয়ে উঠুন।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। বর্ণকার্ড নিন এবং সেগুলি উল্টে পাল্টে রাখুন। শিশুদের কার্ডগুলি একে একে তুলে পড়তে বলুন এবং সেই বর্ণ দিয়ে শুরু হওয়া যে কোনো জিনিসের নাম বলতে বলুন। এর সাথেই প্রথম শ্রেণীর জন্য ছবি গুণে সঠিক সংখ্যার সাথে জোড়া মেলানোর এবং দ্বিতীয় শ্রেণীর জন্য অনুচ্ছেদটি আঙুল দিয়ে পড়ে প্রশ্নের উত্তর লেখার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।